নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. এই এতক্ষণে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। তো একটা কথাই বলবো দর্শক বন্ধু, ছুটি মানেই কিন্তু খুবই পরিশ্রম। সেই সকাল থেকে শুরু করে বাগান প্লাস তার সঙ্গে সংসার সব কিছুই কিন্তু দেখাশোনা করতে হয়। তো আজকে তোমাদের দেখাবো যে আমি লেবু গাছে মানে যে গ্রাউন্ডের যে গাছগুলো তাতে আমি কি খাবার দিলাম আর গাছগুলো বা দেখতে কেমন হয়েছে, তাদের কি পরিচর্যা করলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এই হচ্ছে গ্রাউন্ড গার্ডেন, আমি ওপর থেকে তোমাদের দেখাচ্ছি। গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছিল, কাটিং করে দেওয়া হলো এবং গোড়াটা ভালো করে খসে নিয়ে চুন দেওয়া হলো। তার সঙ্গে একটা স্পেশাল খাবার দিয়েছি, সেই খাবারটা কি তোমাদের দেখাবো, বলবো। আর মোটামুটি শীতের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। একদম সম্পূর্ণ পরিষ্কার করে কক্ষকে মাটি কর্ষণ করে নিয়েছি। আলু লাগাবো, কি করে লাগাবো অবশ্যই তোমাদের আগামী ভিডিওতে দেখাবো। আজকে দেখাবো যে এই বড় বড় গাছগুলো বারো মাস ফুল আসছে। এবার আগামী ডিসেম্বরে পর্যাপ্ত পরিমাণে ফুল আসার জন্য আমি কি পরিচর্যা করছি দর্শক বন্ধু, সেটা দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের এই আমার যে টবে যে গাছগুলো আছে সেগুলো তো দেখিয়েছি দর্শক বন্ধু, তার মধ্যে একটা গাছে এই যে বেশ বড় বড় লেবু এসেছে, এবছরের লেবু, কিন্তু এটা গতবারের লেবু না, জানি না থাকবে কি না, তো এসেছে। যাই হোক, দেখতে ভালো লাগছে। এরা এসেছে কি দিয়ে সেটা তোমাদের বলবো। আমার ঘরোয়া খাবার দিয়েই এসেছে, সারটার কিছুই দিইনি। আর এগুলো তো এখনও আসেনি। আমি এর আগে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে এখনও পর্যন্ত যারা খাবার দাওনি কি খাবার দেবে। প্রথমেই বলবো যেটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই ছোট গাছ বা বড় গাছ সব ডাল যেগুলো শুকনো আছে সব কেটে নিয়ে একদম আগাছাটাকে নির্মূল করে দিয়ে তারপরে কিন্তু আমাদের খাবারটা দিতে হবে। তো যেগুলো খাবার দেওয়া হয়ে গেছে আর দেওয়ার দরকার নেই। তবে আমি কি খাবার দিই, একদম ঘরোয়া খাবার, যেটা আমি ফেলে দেওয়া জিনিস দিয়েই প্রচুর পরিমাণে ফুল আনছি, তাহলে কেন আমি বাইরের খাবার দেব? তো চলো সেটা কি দেখাই।
এটা হচ্ছে আমার সবজি বাগান। যে সবজি বাগান আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলছি। এই প্রথম চাষ হচ্ছে এই বাগানে। এর আগে তো আমি এদিককার বাগানে যেখানে আলু লাগাবো বললাম ওখানে লাগাতাম। তো এটা আমি একান্ত সবজি বাগান হিসাবে লাগিয়েছি, যত রকম সবজি সব। তো দর্শক বন্ধু, এই হচ্ছে আমার লেবু গাছ। এখানে নটা লেবু গাছ ছিল, তার মধ্যে রিসেন্ট একটা লেবু গাছ মারা গেল। এটা হচ্ছে আমার গন্ধরাজ লেবু। আমি গন্ধরাজ লেবু ভীষণ ভালোবাসি, তো এই তার জন্য আমি কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছিলাম। একদম বাগান পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হলো, দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় নিড়ানি দিয়ে মাটিটাকে খসিয়ে দিয়ে নরম করে দিয়ে চুন দেওয়া হলো। চুন দেওয়ার মানে হচ্ছে মাটিটাকে পরিশোধন করা, মানে মাটিটা দীর্ঘদিন বৃষ্টিতে একটু আম্লিক হয়ে যেতে পারে, তাই ক্ষারীয় করা হলো। এবার এখানে আমি দেখছি যে যতগুলো গাছ আছে সবই লেবু ধরে আছে, মানে বারো মাস লেবু হওয়ার টেন্ডেন্সি আছে। তাই দর্শক বন্ধু, এদেরকে ঠিক সেইভাবেই পরিচালনা করতে হবে, আমি ভেবেই নিয়েছি। তো তাই দু মাস অন্তর যে খাবারটা দিই সেটা আবারও নিয়ে চলে এসেছি। আমি হাঁড়ির মধ্যে এই খাবারটা প্রায় দেড় মাস পচিয়ে রেখেছিলাম। তো এটাও গন্ধরাজ লেবুর মতন সিডলেস লেবু। আর একটা আমার আছে, প্রচুর লেবু হয়েছিল এবার। তো আর একটা লেবু গাছ আমার খুব শখের ছিল, সেটা এই একটা লেবুর উপরে গাছের উপর আর একটা গাছ পড়ে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যে যারা আছে তাদেরকে নিয়ে এগিয়ে চলতে হবে। এখানে আছে মোটামুটি পাতি লেবু আছে, মৌসুম্বি লেবু আছে। এই যে দেখছো গিয়ে গাছটা, এই গাছটা নষ্ট হয়ে গেছে। সিডলেস লেবু আছে, পাতি লেবু আছে, গন্ধরাজ লেবু আছে, ভিয়েতনাম আছে, সিকি মালটা আছে, সব রকমের লেবু গাছ আমি পাশাপাশি লাগিয়েছিলাম। তো কিছু ডাল ছাঁটাই করেও দেওয়া হলো, এত ডাল বেড়ে গেছে, কারণ জায়গা তো খুবই ছোট, একটু দূরে দূরে লাগিয়েছিলাম। তো দেখো গাছ ভরে ফুল এসেছে, এর মধ্যেই ফুল চলে এসেছে, কারণ আমি দু মাস অন্তর যে খাবারটা দিই সেটা তো দেওয়াই হয়েছে। এই দেখো একদম মোটামুটি ভাত প্রায় দেড় মাস পচিয়ে নিয়েছি, কিচ্ছু দিইনি এতে, পচিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে গুটিয়ে নিয়ে এই মোটামুটি চার পাঁচ হাতা করে দূর থেকে দিয়ে মাটিটাকে চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল খাবার। আমি ওপরে এই খাবারটা বেদানা গাছে দিয়েছি, পর্যাপ্ত ফুল চলে এসেছে, তোমাদের দেখাবো। বেদানা গাছে ফুল চলে এসেছে। আমি নিচেও একটা ডালিম গাছ আছে, সে গাছে দিয়ে দেবো। দর্শক বন্ধু, বর্তমান যা পরিস্থিতি, হনুমানের উৎপাত, তাতে এই লেবু ছাড়া কিছু করা যাবে না। লেবু আর ড্রাগন, এরা এই দুটো ফল কিন্তু হনুমান একদমই খেতে পারছে না, সেই জন্য কিন্তু লেবুটার ওপর জোর দিয়েছি। আর যদি কিছু স্পেশাল আইটেম থাকে তাহলে একদম ছাদের ওপরে আর ওই এতে উঠানে, ব্যাস। হাঁড়ি নিয়ে চলে এসেছি আমি, দেখো দিচ্ছি, মোটামুটি ঢেলেই দিলাম, গোড়াতেই ঢেলে দিলাম। একটু একটু পাতলা জল তো তাই ঢেলে দিলাম। ভাত হলে দূর দিয়ে দিয়ে দিতাম, প্রত্যেকের কাছে দিয়ে দেব এবং সেটাকে মাটি দিয়ে চাপা দিয়ে দেবো। এটাই হচ্ছে খাবার, আর কিন্তু কিছু দেয়া হবে না। এরপর দু মাস পর কতটা কি হচ্ছে সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দেব।
আজকেই প্রথম আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিচ্ছে। আমি বললাম আমাকে একটু ভিডিও করে দাও না, তো যাই দিচ্ছে তাই তোমাদের সুন্দর করে দেখাতে পারছি যে কিভাবে আমি এটা দিয়েছি। দর্শক বন্ধু, ও তো জানে না, তার জন্য এই প্রথম করছে, তা একটু তো ভুল ত্রুটি হবে, আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে। তাও আমি সিস্টেমটা দেখিয়ে দিয়েছি। এভাবে সব দিয়ে দিয়ে তারপরে ওদেরকে এই যে দেখছো এটা পাতিলেবু, যখন ওপরে ছিল কত লেবু হতো, এখন নিচে আছে একদম লেবু হয় না। আসলে লেবু গাছ করতে গেলে পর্যাপ্ত রৌদ্র দরকার, আর গায়ে যদি শুকনো ডাল থাকে সেগুলো কেটে ফেলতে হয়। নিচে যে হাবিজাবি গাছ ডাল ছিল সবগুলো কেটে দিয়েছি। এইভাবে কিন্তু আমি যাই হোক এগিয়ে যাচ্ছি দর্শক বন্ধু। তাহলে আজকের একটাই টিপস দিলাম যে ভাতকে ভালো করে পচিয়ে নিয়ে দিয়ে দেবে, ঠিক ডিসেম্বর মাসে দেখবে ডিসেম্বর জানুয়ারিতে গাছ ভরে ফুল চলে আসবে। এখন কিচ্ছু দেবে না, ওরা এখন ওদের মতন করে ওদের শরীরটাকে শক্তপোক্ত করে নিয়ে ফুল আনার মতন দক্ষতা নিয়ে চলে আসবে। আজকের ভিডিওটা এটুকুই ছিল, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানে উপকারী ভিডিও দর্শক বন্ধু, তাই উপকার করার জন্যই কিন্তু আমি এই চ্যানেল খুলেছি। যতটা পারবো তোমাদের উপকার করব, আর তোমরা আমার পাশে থেকো, ভিডিওগুলো একটু দেখো এবং কমেন্ট করো কেমন লাগছে। অবশ্যই আমিও কাজ করার এনার্জি পাবো। তাহলে আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। টাটা।